Good morning everyone, welcome to Sudur Ghorkonnya. তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের মর্নিংটা হচ্ছে কার্শিয়াং থেকে, অতিথিগৃহ হোমস্টে থেকে। আজকে এখানে আমাদের বেরিয়ে যাওয়ার দিন। আমরা আজকে এখান থেকে বেরিয়ে চলে যাবো হচ্ছে দার্জিলিংয়ে। তো আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট। ব্রেকফাস্টে আমাদের যেরকম ছিল ব্রেড, বাটার, আন্ডা পোচ, কেউ বয়েলড এগ ছিল কারোর জন্য। তো এই দিয়ে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা আমাদের সাথে। দার্জিলিং আমরা কোথায় থাকছি, হোটেল রুম কীরকম, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো স্টে টিউনড উইথ মি। কিন্তু দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, সবাই বসে আছে আমার পেছনে। আর আজকে আমাদের সাথে আছে আমাদের যে প্রথম যে দাদা ছিল, ড্রাইভার দাদা, উনি আজকে আমাদেরকে কার্শিয়াং থেকে দার্জিলিং নিয়ে যাচ্ছে। আমাদের বেরোতে একটু লেট হলো, কারণ উনি রাস্তায় আটকে গেছিলো জ্যামের জন্য। আমাদের মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগবে দার্জিলিং পৌঁছাতে। তো চলো দার্জিলিং গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই দার্জিলিং পৌঁছেই গেছি অলমোস্ট। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ এখানে মোটামুটি আমাদের সবারই ঘোরা আছে এক দুবার করে। আবার যাওয়া হচ্ছে, কারণ লাস্ট দুবার আমরা বাতাসিয়া লুপটা ঢুকতে পারিনি। তো এবার আবার আমরা যাচ্ছি বাতাসিয়া লুপ। তো চলো বাতাসিয়া লুপটা তোমাদেরকে একটা ওভারভিউ দেবো। বাতাসিয়া লুপ, আমরা এখন যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে। আমরা এখন টিকিট কাটবো। টিকিট কিন্তু 50 রুপিস ইচ। লাস্ট টাইম আমরা 25 টাকা বা এরকম কিছুতে ঢুকেছিলাম, এখন অনেক টিকিটের প্রাইস হাই হয়ে গেছে। এই হচ্ছে বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ কিন্তু আমরা অলরেডি ঢুকে পড়েছি। টিকিটের প্রাইসটা আগে থেকে অনেকটা ইনক্রিজ হয়েছে। আগে 25 টাকা ছিল, সেটা এখন 50 টাকায় চলে গেছে। চলো তোমাদেরকে একটা ওভারভিউ আমি দেখিয়ে দিই। কেমন লাগছে?
হ্যালো গাইস, দারুণ সুন্দর ওয়েদার, হালকা হালকা ঠান্ডা, কোনো জ্যাকেটের রিকোয়ারমেন্ট নেই,
বাট রাত্রিবেলা লাগবে।
লাগবে আশা করি। তো চলো।
কিন্তু এইসব জায়গাগুলো থেকে কিন্তু ড্রেস নিতে পারো। এখানে লোকাল ওদের যে ড্রেস আছে, নেপালি ড্রেস, ওইগুলো পরে কিন্তু সুন্দর ফটোশ্যুট টুট করা যায়। এখানে পুরো লাইন দিয়ে সব জামা কাপড় সব বিক্রি হচ্ছে। ওখানে একটা টয়লেট আছে, লেডিস জেন্টস বোথ। আর এখান দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘা আকাশ ক্লিয়ার থাকলে, মেঘ না থাকলে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। Just look at the beauty. তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখো। এখানে দাঁড়ায় দাঁড়ায় তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এখানে এই গাছটা পাম ট্রির মতো দেখতে, কিন্তু কি সব হয়ে আছে ফ্রুটস এর মতো। এটা আমার মনে হয় খাওয়া যায়।
ওইটা খাওয়া যায়, ওইটা
এটা শক্ত তো, বিভু পেরে দিলে শক্ত।
শক্ত।
মৌমাছি ফৌমাছি ঘুরছে।
সবুজ তো।
এইগুলো দেখো, গাব গাব, এক্স্যাক্টলি গাব। এটাতেও আছে দেখো। এবার এই নিচেটা দিয়ে ট্রেনটা যাচ্ছে,
এখান থেকে সেলফিটা তুললে খুব সুন্দর আসবে।
তুলবো তো। আমরা অলরেডি কিন্তু দার্জিলিংয়ের হোটেলে পৌঁছে গেছি। আমরা এবার ফার্স্ট টাইম একটা ব্লগ দেখে একটা নতুন হোটেল বুক করেছি, হোটেল সিন্ধু প্যালেস, যেটা হচ্ছে ঠিক তোমার ওই সামিট হোটেল, তোমার হোটেল মেঘমা, ওর ঠিক ব্যাক সাইডে, পেছন দিকটাতে। তোমাদের রুম ট্যুরটা একবার আমি দিয়ে দিই। চলো, আমরা দুটো রুম নিয়েছি, কারণ এখানকার রুমগুলো প্রচুর বড় বড়, মানে একটা রুমে 5 থেকে 6 জন ইজিলি ফিট করে যাবে। তো আমরা দুটো রুম নিয়েছি, তোমাদের রুম ট্যুরটা একবার দিয়ে দিই। এই হচ্ছে আমাদের একটা রুম। এখান থেকে তোমরা রোড সাইড একটা ভিউ আছে, দেখে নাও। এটা হচ্ছে হোটেল মেঘমা। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়।
ভালো বেশ বড়োর মধ্যে রুমটা। তো এখানে দুটো ডাবল বেড আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেডশিটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে একটা ইলেকট্রিক কেটেল, জলের গ্লাস সব কিছু রাখা আছে। তোমরা চাইলে টি, কফি, গরম জলও করে খেতে পারো। এখানে একটা কাউচ আছে, এখানেও চাইলে একজন মানে ইজিলি শুতে পারবে। এখানে একটা সিঙ্গেল বেডই রয়েছে। এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, মিরর রয়েছে।
আর এদিকে হচ্ছে ওয়াশরুমটা আছে, যথেষ্ট স্পেশিয়াস রুমটা তোমরা দেখতেই পাচ্ছ। রুমে কিন্তু অ্যামেনিটিসের মধ্যে টিভি, কাউচ, টেবিল সব কিছু ছিল, স্লিপার বাগেরা সব কিছু রাখা ছিল। আর যথেষ্ট বড়, মানে পাঁচজনের বা ছজনও চাইলে এখানে অ্যাকোমোডেট করতে পারো ইজিলি তোমরা। আর আমাদের কিন্তু ইনক্লুডিং ফুড আমরা নিয়েছিলাম, মানে ফুডিং আর লজিং সমেত, তো সব কিছু নিয়ে আমাদের পড়েছিল অনলি 1100 রুপিস পার পারসন। তো খুবই ভালো, এর মধ্যে খুব বাজেট ফ্রেন্ডলি। আর তোমরা যদি সিজনে যাও হয়তো রেটটা একটু বেশি থাকতে পারে, অফ সিজনে গেলে রেটটা ভ্যারি করতে পারে। আর এখান থেকে কিন্তু উইন্ডো খুললে কাঞ্চনজঙ্ঘা, আকাশ ক্লিয়ার থাকলে, ক্লিয়ার স্কাই থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়। আর এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা রুম, যেই রুমে আমি, অতনু, আমার কাজিনরা ছিলাম। এই হলো আমাদের সেকেন্ড রুম। এটা কম্পারেটিভলি ওই রুমটা থেকে একটু ছোট, বাট এটাও বড়, মানে এটাও পাঁচজনের জন্য এনাফ। দুটো বড় বড় বেড রয়েছে, কাউচ রয়েছে, এখানে একটা কাউচের মতো আছে, টি টেবিল আছে, এখানে ব্যাগ রাখার জায়গা আছে, ওয়ার্ড্রব, মিরর, বেশ ভালো গোছানো, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম সব কিছুই খুব ভালো। তো hotel Sindhu palace 100% recommended তোমাদের জন্য, তোমরা আসতেই পারো চাইলে পরে। আর ম্যাল থেকে ওয়াকিং ডিস্টেন্স খুব বেশি বলবো না, ওই 7 থেকে 8 মিনিট স্ট্রেট রাস্তা, কোনো খাড়াই রাস্তার কোনো ব্যাপার নেই। এই হলো ওয়াশরুম। ওয়াশরুম যথেষ্ট ভালো, বড়, স্পেশিয়াস ছিল, গিজার ছিল, সব ছিল, তো প্রবলেমের কোনো কারণ নেই। তো আমি তোমাদের কাছে এটা হাইলি রেকমেন্ড করব।
সো আমরা এখন হোটেল থেকে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলাম। এখন আমরা যাবো হচ্ছে লাঞ্চ করতে। আমরা লাঞ্চ করিনি, অলরেডি 2:45 বাজে। এবার আমরা লাঞ্চ করবো, দেখি কোথায় লাঞ্চ করা যায়। আমাদের ইচ্ছা আছে যে পার্ক যে হোটেলটা আছে ওখানে গিয়ে আমরা লাঞ্চ করবো, ওদের চাইনিজটা খুব ভালো। তো চলো তোমাদেরকে দেখাই আমরা লাঞ্চে কি খাচ্ছি না খাচ্ছি, সবই তোমাদেরকে দেখাবো। তো হ্যাঁ, লুঞ্চু লুঞ্চু লুঞ্চু, দেখি লুঞ্চু। আমরা এখন আছি বিগ বাজারের এই একদম সামনেটাতে, যাচ্ছি পার্কের দিকে। পার্ক থেকে আমরা লাঞ্চ করব। তো চলো যাওয়া যাক। ফুচকা আছে এখানে, কিন্তু মার্কেটটা খুব ভালো। আমার পেছনে ব্যাক সাইডে দেখতে পাচ্ছ মার্কেটটা দেখাই যাচ্ছে পার্ক। চলো চলে এসেছি পার্কের সামনে, আমরা এখন এখানেই লাঞ্চ করবো, তাই ঢুকছি। চলো।
এই হলো আমরা পার্ক হোটেলে ঢুকে গেলাম। তো ফার্স্টে গিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে বসেছিলাম, বাট ফার্স্ট ফ্লোরে আমাদের অ্যাকোমোডেট করার মতো ক্যাপাসিটি এখানে ছিল না একসাথে। তো আমরা প্রেফার করছিলাম যদি ওদের সেকেন্ড ফ্লোরটায় যাওয়া যায়, because second ফ্লোরটা কম্প্যারেটিভলি অনেক বেশি স্পেশিয়াস আর খুব ভালো, ওয়েল ডেকোরেটেড। আর লাস্ট টাইমও আমরা ওই সেকেন্ড ফ্লোরেই গিয়ে খেয়েছিলাম। খুবই সুন্দর ওদের অ্যাম্বিয়েন্সটা, একটা চাইনিজ থিম, বৌদ্ধিস্ট টিবেটিয়ান একটা ডেকোরেশন আছে, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। তো পার্কের ফুড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, food quality is too good. তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, মোটামুটি ভালোই। তোমরা যদি ফ্যামিলির সাথে আসো এখানে অ্যাকোমোডেট তোমরা ইজিলি হয়ে যাবে। আর খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড। আর ওদের ফুড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, food quality is too good, খুব ভালো আর খুব neat and clean, hygiene maintain করে ওরা ফুড সার্ভ করে।
আমাদের খাবার দাবার সব চলে এসছে এখানে। এখানে রয়েছে আমাদের বান গার্লিক ফ্রাইড রাইস, এই দুটো। ওটা হচ্ছে চাউমিন, ওটা কি চাউমিন আছে, কি চাউ, হাক্কা চাউমিন। এটা হচ্ছে বাটার নান, এটা হচ্ছে পর্ক চিলি, এটা হচ্ছে চিকেন চিলি, আর ওটা হচ্ছে মাশরুম মশালা।
তো চলো এবার ঝটপট লাঞ্চটা করে নেওয়া যাক। তো লাঞ্চ করে আমরা কিন্তু এবার বেরিয়ে যাব, আমরা এবার হোটেলের দিকে ব্যাক করব। আর এই হলো এখানে গৌতম বুদ্ধের একটা মূর্তি বানানো আছে, যেখানে ডেলি ওরা পুজো করে, খুব সুন্দর। আর এখানে কিন্তু ইন্টারন্যাশনাল যত বৌদ্ধিস্ট প্যাগোডা বা স্কাল্পচার্স আছে সেগুলোর সব ফটো ফ্রেম টাঙানো আছে, যেমন থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া। আর এই হলো আমাদের সবার প্রিয় দার্জিলিং ক্লক টাওয়ার, যেটা one of the main tourist অ্যাট্রাকশনের মধ্যে একটা ইন দার্জিলিং।
চলো এগো।
আমরা এখানে সন্ধ্যাবেলা খানিকক্ষণ আড্ডা মেরে আবার চলে যাচ্ছি এবার ম্যালের দিকে। ম্যালে গিয়ে আমরা একটু চা কফি খাবো, একটু রিফ্রেশ হবো।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন আবার রেডি টেডি হয়ে চলে এসেছি দার্জিলিং ম্যালের দিকে। তো দুপুরে তো আমরা লাঞ্চ টাঞ্চ করে একটু শপিং টপিং করে ফিরলাম হোটেলে। এবার হোটেল থেকে আবার এখন যাচ্ছি টুয়ার্ডস ম্যালের দিকে। এখন 7টা বাজে, আমরা ম্যালে গিয়ে 1-1.5 ঘন্টা একটু থাকবো, তারপর আবার ওখান থেকে ব্যাক করে আসবো। এসে ডিনার টিনার করে যেরকম আড্ডা টাড্ডা মেরে আমরা ঘুমিয়ে পড়বো। তো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। আর ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে ক্লক টাওয়ার, তোমাদের একবার দেখাই ভালো করে। ওই যে দূরে ক্লক টাওয়ার। আর আমাদের হোটেলটা হচ্ছে ঠিক ক্লক টাওয়ার থেকে একটু সোজা গিয়ে ওই 500 মিটারের মধ্যে হোটেল সিন্ধু প্যালেস।
টুয়ার্ডস আমরা এখন যাচ্ছি। এই হচ্ছে সেই ফেমাস কুঙ্গা রেস্টুরেন্ট, যেটা খুবই ফেমাস। এখানে কখনোই জায়গা পাওয়া যায় না, আমরা এই নিয়ে 4-5 বার এসেছি, কখনো পাইনি। লাস্ট টাইম আমরা এখানে খেয়েছিলাম, দেখবাসে খেয়েছিলাম, খুব ভালো এদেরও খাওয়া দাওয়া। দাঁড়িয়ে আছে mister Atanu, too excited. Darjeeling আসলে এমনি প্রচুর এক্সাইটেড হয়ে যায়। এই হলো সেই বিখ্যাত কেভেন্টার্স। প্রত্যেকটা বাঙালিরই মানে একটা উদ্দেশ্য থাকে যে এখানে এসে এখানে আসতেই হবে। তো কেভেন্টার্স is must visit. দার্জিলিংয়ের ভিড়টা খালি তোমরা একবার দেখো, প্রচুর ভিড়। সব বিখ্যাত স্ট্রিট ফুড, প্রচুর ভিড় দেখো। ভিড়টা জাস্ট তোমরা খালি দেখো গাইজ, স্ট্রিট ফুডের দোকানগুলো ভিড় দেখো, টু মাচ। দার্জিলিংয়ে তো ফুল ক্রাউডেড, প্রচণ্ড ভিড় দার্জিলিং এখন। মানে রাস্তাটা তোমাদের আমি সামনে দেখাচ্ছি, এটা মোর লাইক আ মেলা বলবো, মানে দার্জিলিং বলে মনে হচ্ছে না মেলা, মানে মনে হচ্ছে কলকাতার গরম থেকে সবাই পুরো কলকাতা জুড়ে লোক চলে এসছে এখন দার্জিলিংয়ে। দেখো খালি একবার তোমরা ভিউটা দেখো, এখান থেকে একটা মহা জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি। জানি না ক্যামেরাতে কতটা দেখা যাবে, আমি চেষ্টা করছি। দেখো, আর হচ্ছে সেই ফেমাস ম্যাল মার্কেট, প্রচন্ড ভিড়।
লাইট কোথায় জ্বলছে দেখো তো, লাইটের মধ্যে চালানো থাকে।
Oppo Reno 5G। Finally ম্যালে চলে এসেছি, প্রচুর ভিড়, প্রচুর, মানে বোঝা যাচ্ছে পুরো কলকাতা এখন দার্জিলিংয়ে, মানে 45 ডিগ্রি গরম থেকে বাঁচতে, লাইক আস। তোমাদের দেখাই একবার।
এখানেই এইসব বাইক এবং না পেলে এবার বসানোর পর কথাবার্তা বলি।
এই গাছটা দেখো কি সুন্দর সাজিয়েছে। ঠান্ডা একটা মোটামুটি ভালোই ঠান্ডা আছে, হালকা মানে একটা কিছু পরতে হবে। আর তার সাথে আমি একটা স্টোলও ক্যারি করছি। মানে 16-17 ডিগ্রি ঠান্ডা, বেশ ভালো, মানে এনজয় করার মতো ঠান্ডা যাকে বলে। অনেক দিন পরে এলাম, আমার বেশ ভালো লাগছে। Happy marriage anniversary 29।
মাঝখান থেকে ভক্ত বন্ধ হয়ে গেল কি?
তালি দাও। Happy anniversary, happy 28 না 29।
আর এই হলো আমার ছোটো মামা ছোটো মামি, যাদের 29th years marriage anniversary, তো ওদেরও ভালো করে উইশ করে দাও। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, bye bye, take care.